প্রকৃতি কখন যে কোন রূপ ধারণ করে বোঝা বড়ই মুশকিল। এই তো রোদ ছিল, আবার হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেল। মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি আসবে। প্রকৃতির রূপ হচ্ছে মানুষের জীবনের মতো। এই জীবনে হাসি থাকে, হঠাৎ আবার কান্না শুরু হয়ে যায়। দেখতে দেখতেই টুপটাপ বৃষ্টি শুরু হয়ে গেল। যখন প্রচণ্ড গরম পড়ে, তারপর এরকম ঠান্ডা হাওয়া আর এক পরশা বৃষ্টির জন্য সবাই খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এটা দেখতে আমি ভীষণ ভালোবাসি। তাই এখন জানালার কাছে বসে বৃষ্টি দেখছি।